এক শিশুর মুখে চুমু তারপর কাদানে গেছে ধোঁয়া এরপর দৌড় আর তারপর গুলির শব্দে থেমে গেল ছোট্ট এক জীবনের আকুতি গাঁজার মাটিতে যেখানে আছে আর প্রতিরোধ সেখানে আমি নামে এক শিশুর শেষ মুহূর্ত হয়ে উঠেছে এক নিষ্ঠুর পৃথিবীর নগ্ন দলিল আঠাশে মে সামান্য একটু ত্রাণ পাওয়ার আশায় দক্ষিণ গাজার তীব্র রোদে বারো কিলোমিটার হেঁটে এসেছিল হাড্ডিসার ছোট্ট আমির তার গায়ে ছেঁড়া জামা পায়ে নেই কিছুই সে এসেছিল সামান্য চাল আর ডালের আশায় সাবেক মার্কিন সেনা কর্মকর্তা একটি পর্বস্টে জানান ছেলেটি তার মুখে হাত রাখে হাতে চুমু খায় এবং ইংরেজিতে বলে থ্যাংক ইউ এরপর খাবার নিয়ে ফেরে তার দলের দিকে পরবর্তীতে সাংবাদিক টাকার কাশনের সাথে সাক্ষাৎকারে কান্না জড়িত কণ্ঠে নিজের সন্তানের সাথে তুলনা করে তুলে ধরেন সে দিনের চিত্র কিন্তু সে ছিল শেষবার ঠিক তার পর মুহূর্তে শুরু হয় ইসরায়েলি সেনাদের গুলিবর্ষণ পরিচয় গুঁড়া কাঁদানি গ্যাস ক্রিস্টান গ্রেনেড সব ছড়ো হয় নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর ভয়ের ঘূর্ণিতে ছোট আমির আর সেই দৌড় থেমে যায় গুলির শব্দে মার্কিন সেনাবাহিনীর বিশেষ শাখার সাবেক এই কর্মকর্তার বর্ণনায় উঠে এসেছে গাজার এমন ভয়াবহ চিত্র যিনি গত মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে সমর্থিত বিতর্কিত ত্রাণ সংস্থা গাজা ফাউন্ডেশন জিএইচ থেকে পদত্যাগ করেন জাতিসংঘের তথ্যে বলা হয়েছে যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ গাজায় কাজ শুরু করার পর থেকে ত্রাণ নিতে এসে নিহত হয়েছে এক হাজারের বেশি মানুষ ত্রাণ পৌঁছানোর পরটা ইসরায়েল পুরোপুরি বন্ধ করে দিয়েছে দুই মাস থেকে খাদ্য পানীয় ওষুধ সব সরবরাহ থমকে গেছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থ বিষয়ক সংস্থা ডব্লিউ এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারানি জানান গাঁজা এখন আছে মানবশ্রেষ্ঠ ও পরিকল্পিত দুর্ভিক্ষে এর প্রতিবেদনে গাঁজায় প্রতি তিনিয়ো শিশুর মধ্যে একজন চরম উপস্থিতিতে ভুগছে ইতিমধ্যে প্রায় একশো পঞ্চাশ শিশু ও প্রাপ্তবয়স্ক মারা গেছে না খেয়ে একে একে ঢলে পড়ছে মানুষ খাদ্য সংগ্রহের এই ভয়ঙ্কর যুদ্ধকে গাঁজাবাসিরা তুলনা করেছে স্কুইড গেমের সঙ্গে যেখানে সাহায্য পাওয়া মানে জীবন আর মৃত্যু দুটোয় হাতে ধরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলকে অপরোধ তুলে নিতে আহ্বান জানিয়েছে কিন্তু তা তো থেমে নেই রক্তপাত আগুইলার বলেন গাজার মানুষরা পশু না তারা মানুষ কিন্তু তাদের এমনভাবে খুন করা হচ্ছে যেন তারা কোনো মূল্যহীন বস্তুর মতো এমনকি আত্মসমর্পণ করা আইএস যোদ্ধারাও গাজাবাসীর চেয়ে বেশি সম্মান পায় এই গল্প শুধু আমিরের না এটা হাজার হাজার ফিলিস্তিনি শিশুর গল্প যারা প্রতিদিন রানের অপেক্ষায় আছে আর ফিরে যায় মৃত্যু হয়ে না হয় আরেকদিন মরার আশঙ্কা নিয়ে ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন